শহীদের রক্ত হবে না ব্যর্থ, ঠিক সেই স্লোগানকে পাথেয় করে পূর্ব নির্ধারিত সময়সূচী অনুযায়ী ১০৮তম মহান নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে বিশ্রামগঞ্জ কমিউনিটি হল ঘরে CPI(M) সিপাহীজলা জেলা কমিটির আহ্বানে সোমবার সকাল এক সভার আয়োজন করা হয়। এই দিনের হল সভায় প্রধান অতিথি হিসেবে ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা CPI(M) পলিটব্যুরোর সদস্য মানিক সরকার, CPI(M) জেলা কমিটির সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, CPI(M) রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান সহ অন্যান্য CPI(M) জেলা কমিটির নেতৃত্বরা। তবে জেলা police প্রশাসনের উদ্যোগে বিশ্রামগঞ্জ CPI(M) সেই হল সভাকে কেন্দ্র করে যেন কোনো রকম রাজনৈতিক উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, সেদিকে জেলা police প্রশাসন কঠোর নিরাপত্তা প্রদান করেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, সংগঠনের পরিকাঠামো মজবুত করতে, জনগণের সঠিক অধিকার ধরে রাখার লক্ষ্যে সকল অংশের লোকদের একত্রিত হয়ে রাজ্যের bjp র বিরুদ্ধে লড়াই এগিয়ে আসতে হবে।
পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। সোভিয়েত দেশের সমাজতান্ত্রিক ব্যবস্থার পতনের পর সেই রাষ্ট্র থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আপনি আমাদের দেশে আসুন না, একটু ঘুরে ফিরে দেখুন না আমাদের ব্যবস্থাটা কিরকম, আমরা কেমন আছি। আপনার মতো ব্যক্তিত্ব যদি আমাদের রাষ্ট্রে একবার পদার্পণ করেন, কিছুদিন থাকেন, দেখভাল করেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলেন, অভিজ্ঞতার বিনিময় ঘটান, তাতে আমরা উপকৃত হব। পৃথিবীর মানুষও জানতে পারবে আসলে সমাজতান্ত্রিক ব্যবস্থাটা কি। দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুরের চারিদিকে যারা ঘেরাও করে একটা বৃত্তের মধ্যে তাকে আটকে রাখার চেষ্টা করছিলেন, এরকম পরপর দুবার তাকে সোভিয়েত দেশে যেতে দেয়নি। তার কিছু কর্মসূচিও ছিল, তিনি যেতে পারেননি, কিন্তু ইচ্ছা করলে যেতে পারতেন না, ঘটনা তা না, আসলে তাকে আটকে রাখা। কারণ তিনি গেলে পরে সোভিয়েত দেশের অভিজ্ঞতা যখন চাক্ষুষ করবেন এবং এগুলি যখন বলবেন, রবীন্দ্রনাথের কথা।